ভগবানের কাছে যদি আমি টাকা চাই, দেবে?
হ্যাঁ।
বাড়ি, গাড়ি, নারী, চাকরি, সম্পত্তি সব?
হ্যাঁ।
ধ্যাৎ, সেটাও তো দিচ্ছে না।
জীবের পরিস্থিতি অনুযায়ী ভগবান সেই ইচ্ছে পূরণ করেন।
পরিস্থিতি অনুযায়ী?
হ্যাঁ।
মানে কত মানুষ খেতে পাচ্ছে না, চাকরি নেই, ঘর বাড়ি নেই, বাবা মা নেই, হাত পা নেই, নেশা করে পড়ে থাকছে, এই পরিস্থিতির কথা বলছিস তুই?
হ্যাঁ।
এই জন্য ভগবান দায়ী নয়?
না, ভগবান কোনো জীবের জন্যই কোনো বিশেষ অবস্থার সৃষ্টি করেন না।
তাহলে আমাদের অবস্থার জন্য আমরা দায়ী?
হ্যাঁ।
কিভাবে?
অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব বিভিন্ন পরিস্থিতির কামনা করে এবং তার ফলে তার কর্ম আর কর্মফলের প্রবাহ শুরু হয়।
আচ্ছা, আর ইচ্ছে? যা ইচ্ছে চাইবো তাই দেবে?
ভগবান অন্তরের সমস্ত কামনা বাসনার কথা জানেন। ভগবান জীবকে সৎকর্মে প্রবৃত্ত করেন যাতে তার উন্নতি সাধন হয়। তিনি জীবকে অসৎকর্মে প্রবৃত্ত করেন যাতে সে নরকগামী হয়।
কি বলছিস তুই? ভগবান তো সবাইকে ভালোবাসে, সে কেন চাইবে কেউ নরকে যাক?
ভগবান জীবের ইচ্ছেই হস্তক্ষেপ করেন না।
মানে এতদিন শুধু আমাদের অবস্থার জন্য ভগবানকে দায়ী করে এসেছি আমরা। একটু সহজ করে বোঝাবি?
জীবের নিজের ইচ্ছে করার স্বাতন্ত্র্য আছে, কিন্তু ইচ্ছে পূরণ করার শক্তি নেই। জীব ভগবানকে ভুলে নিজের স্বার্থে মোহাচ্ছন্ন হয়ে কামনা বাসনা করে। ভগবান কিন্তু নিরপেক্ষ। ভগবান জীবের পরিস্থিতি অনুযায়ী জীবের কামনা বাসনা পূরণ করে, আর জীব তার পরিপ্রেক্ষিতে কর্ম আর কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, চিরকাল জীবন সংগ্রামে বিধ্বস্ত হয়ে থাকে।
তাহলে কি করা উচিত?
কেউ যখন শ্রীকৃষ্ণকে পাওয়ার ইচ্ছে করে, তখন ভগবান তার প্রতি বিশেষভাবে যত্নপরায়ণ হন এবং তাকে এমনভাবে ইচ্ছে করতে উৎসাহিত করেন যাতে সে তাকে পেয়ে নিত্য সুখ লাভ করতে পারে। হরে কৃষ্ণ।